দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। নতুন ভোটারদের উৎসাহিত করতে এবং ইন্ডিয়াকে ডেভেলপড কান্ট্রি বানানোর জন্য বিজেপি আরামবাগ যুব মোর্চার উদ্যোগে একটি কর্মসূচি অনুষ্ঠিত হয়ে গেল হুগলির আরামবাগের পারুল সংলগ্ন এলাকায়। জানা গেছে, আজ বৃহস্পতিবার পারুলে 18 থেকে 25 বছরের যুবক যুবতীরা যারা প্রথমবার ভোট দেবেন, তাদের রেজিস্ট্রেশনের পাশাপাশি তাদের নিয়ে একটি সম্মেলনের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার যুব মোর্চার সভাপতি উপাসক দে, বিধানসভার কনভেনার অনিমেষ চৌধুরী, মলয়পুর পঞ্চায়েতের বিজেপির সদস্যরা সহ আরও অন্যান্য ব্যক্তিবর্গ। এদিনের এই সম্মেলনে আরামবাগ বিধানসভার বিভিন্ন নতুন ভোটাররা অংশগ্রহণ করেন। পাশাপাশি বিজেপি যুব মোর্চার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী।
उज्जवल बनाने के लिए वोट दें। इसलिए याद रख।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
যে নব মতদাতার যে রেজিস্ট্রেশন করানো হয়েছিল, আমাদের দীর্ঘদিন ধরে চলছিল। ডিসেম্বর মাস থেকে আমাদের এই রেজিস্ট্রেশন শুরু হয়েছিল। 18 থেকে 25 বছরের মধ্যে যে সমস্ত ইয়ং জেনারেশন ভোটার আছে, ফার্স্ট টাইম তারা ভোট দেবে, তাদের রেজিস্ট্রেশন হয়েছিল। এবং আজকে 25 তারিখ, আজকে প্রত্যেকটা গোটা ভারতবর্ষের প্রত্যেকটা বিধানসভাতে এই প্রোগ্রাম হচ্ছে। সেরকম আজ আরামবাগেও এইখানে প্রোগ্রাম হচ্ছে। যারা নতুন ভোটার আছে, যারা ফার্স্ট টাইম ভোট দেবে এই লোকসভায় এবং 18 থেকে 25-এর মধ্যে বয়স, তাদেরকে নিয়ে একটা সম্মেলন ছিল, যে সম্মেলনে নরেন্দ্র মোদীজি, জেপি নাড্ডাজি এবং তেজস্বী সূর্যাজি, আমাদের কেন্দ্রীয় যুব মোর্চার সভাপতি, সকলের আমাদের এখানে বক্তব্য রেখেছেন যে দেশকে আরও কীভাবে সংগঠিত করা যায়, আরও কীভাবে মজবুত করা যায়, ইন্ডিয়াকে ডেভেলপিং কান্ট্রি থেকে ডেভেলপড কান্ট্রি কীভাবে বানানো যায় এই ইয়ং জেনারেশনের হাত ধরে, সেটাই আজকে বললেন। এবং যারা এসেছেন তারা সকলেই আজকে খুব উদ্বুদ্ধ এবং উৎফুল্ল। তারা আগামী দিনে নরেন্দ্র মোদীজির হাত শক্ত করতে লোকসভায় তাদের দুহাত খুলে তারা নরেন্দ্র মোদীজিকে ভোট দেবে।
কাদের উদ্যোগে এখানে হয়েছে?
এটা ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার উদ্যোগে করা হয়েছে।
কে কে উপস্থিত ছিল আপনাদের?
এখানে উপস্থিত ছিল আমাদের মলয়পুরের পঞ্চায়েত মেম্বাররা ছিলেন এবং সমস্ত ইয়ং জেনারেশন যারা ছিলেন, যাদের 18 থেকে 25 বছর, আরামবাগের বিভিন্ন প্রান্তে বাড়ি, আরামবাগ বিধানসভার মধ্যে, এবং আমার জেলা কমিটির কনভেনার ছিল, জেলা ট্রেজারার ছিল। তো এখানে মেন ছিল আমাদের ইয়ং জেনারেশন যারা, তাদের ওপরে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Programme ছিল এখানে।
আজকে নব মতদাতার একটা সম্মেলন ছিল, আজকে 25শে জানুয়ারি হচ্ছে। আজকে প্রধানমন্ত্রী এটা নিয়ে ভাষণ রেখেছেন। আমরা যারা নতুন ভোটার, মানে আমাদের যাদের 18 থেকে 25 বছরের মধ্যে বয়স, তারা আজকে এই প্রোগ্রামের মূল আকর্ষণ ছিল। আমাদের আরামবাগ যুব মোর্চার তরফ থেকে এই প্রোগ্রামটি আজকে আয়োজন করা হয়েছিল।
কি নাম তোমার?
আমার সায়ন খান।
একবারও ভোট দাওনি এখনো?
না, আমি এখনো ভোট দিইনি।
এই লোকসভাতে ভোট দেবে?
হ্যাঁ, লোকসভাতে দেবো।
এই যে ভোট দেবে, কতটা মানে অনুভূতিটা কেমন এই প্রথমবার ভোট দেবে?
হ্যাঁ, অনুভূতিটা তো খুবই ভালো, কারণ হচ্ছে মোদিজি যেভাবে দেশের উন্নতি করছে, তো সেই হিসেবে তো অনুভূতিটা বিশাল।
যে
মানে কবে ভোট দেবো মোদিজিকে, এটাই এখন সময়ের অপেক্ষা।
भारत माता की।
কোথায় বাড়ি তোমার?
আর আরামবাগই বাড়ি।
आज।
এসি নার্সিংহোম, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।